আচ্ছা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এখন কিন্তু টেলিগ্রাম, ইদানিং টেলিগ্রাম কিন্তু প্রচুর পরিমাণ ইয়া দিচ্ছে, অফার দিচ্ছে। মানে টেলিগ্রাম থেকে প্রচুর পরিমাণ অফার আসছে, যেটা টোনের উপর নির্ভর করে মানে অফারগুলো আসছে, ঠিক আছে? টোন সাপোর্ট করতেছে সবগুলো। হ্যাঁ, তো এই জন্য আমাদের কিন্তু প্রচুর পরিমাণ টোন ফি লাগে, ঠিক আছে? তো প্রায় অফারগুলোতে টোন ফি লাগে। এজন্য টোন ফি কীভাবে ফ্রিতে নেবেন, অনেকে আমাকে এস এম এস করতেছে যে টোন ফি দেন, টোন ফি দেন একটু, ঠিক আছে? তো এই জন্য আজকের ভিডিওটা বানানো যে ফ্রিতেই টোন ফি কীভাবে নেবেন। তো এটা কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র করবে, উইথড্র দেবেন ইনস্ট্যান্ট এক থেকে দুই মিনিটের মধ্যে উইথড্র হয়ে যাবে। তো একটু পরিশ্রম করলে আপনি আপনার তিরিশ থেকে চল্লিশ সেন্টের মতো টোন ফি হয়ে যাবে। তো এটা কীভাবে করবেন আমি বিস্তারিত দেখাই দিছি। তো আমার গ্রুপে জয়েন না থাকলে অবশ্যই গ্রুপে জয়েন থাকবেন, নতুন নতুন টিপস আমি গ্রুপে শেয়ার করি, ঠিক আছে? তো এখানে যদি আমি এখন দেখাই দিই কীভাবে কাজটা করবেন। তো আমার গ্রুপে আসার পর গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন দেওয়া থাকবে। তো গ্রুপে আসার পর এরকম একটা লিঙ্ক দিয়ে দেবো আমি। তো লিঙ্কটাতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা সাইট ওপেন হবে আর কি, টেলিগ্রামে ওপেন হবে। তো এখানে এটা একটা গেম সিস্টেম। তো এখানে দেখেন আমি প্রথমে আপনাদের উইথড্র প্রুফ দিয়ে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো আমি প্রথমে উইথড্র দেই, এখানে আমি কিন্তু কোনো প্রকার ভিডিও পজ করতেছি না। তো আমি এখানে যদি উইথড্রোতে ক্লিক করি, ক্যাশে ক্লিক করি, ঠিক আছে? এই যে ক্যাশ এখানে, তো ক্যাশে ক্লিক করলাম। ক্লিক করার পর ওয়ালেট, তো আপনাদের প্রথমে ওয়ালেট কানেক্ট অপশন থাকবে, ঠিক আছে? তো এখানে তিরিশ সেন্ট আমি উইথড্র করতেছি। তো প্রথমে সেন্ডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন উইথড্র অপশন, তো উইথড্রোতে ক্লিক করব। তো উইথড্রোতে ক্লিক করার পর একটু ওয়েট করবে, এখানে দেখি কি দেখায়, ঠিক আছে? তো দেখেন উইথড্র কমপ্লিট, এক থেকে তিন মিনিটের মধ্যে ওরা কমপ্লিট করে দেবে। তো আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর এখানে কোনো কিছু আসলে আমি জয়েন করে নেব। যাই হোক, এখানে আমি চলে গেলাম। যাওয়ার পর উইথড্র রেকর্ডিংটা যদি দেখি, তো এখানে রেকর্ডিংটা দেখাবে, একটু ওয়েট করবো, আমরা রেকর্ডিংটা দেখতে পারবো। তো আমার টন কিপার ওয়ালেট যদি দেখাই, আমি অলরেডি কিন্তু দুইবার উইথড্র নিছি, আমি কিন্তু টন কিপার কালেক্ট করছি এখানে, ঠিক আছে? তো টন কিপার ওয়ালেটটা আমি ওপেন করে দেখাচ্ছি। তো এখানে টন কিপার ওয়ালেট ওপেন করে এখানে আমি দুইটা অলরেডি ট্রানজ্যাকশন হয়েছে। তো এখন যেটা উইথড্র করলাম সেটা কতক্ষণে আসে আমি দেখাই দিচ্ছি। তো এখানে দেখেন আমার ইনস্ট্যান্ট কিন্তু চলে আসছে, ইনস্ট্যান্ট এটা চলে আসলো। দেখেন এখানে আমি সেন্ড করার সাথে সাথে কিন্তু এখানে রিসিভ করে ফেলছি, সাঁইত্রিশ সেন্ট হয়ে গেল। আমি যাই হোক, আমি এর আগে পাঁচ সেন্ট দশ সেন্টের মতো উইথড্র দিছিলাম। আমি ভাবছি দশ সেন্ট দেখাবো, তারপর আমি উইথড্র করব। তো এসে দেখি ইনস্ট্যান্ট দেখেন আমার উইথড্র রিসিভ হয়ে গেছে।
তো এখানে দেখেন প্রথমে আমি দুই তিন সেন্টের মতো উইথড্র করছিলাম, তারপরে দশ সেন্টের মতো উইথড্র করছি, তারপর এখন তিরিশ সেন্টের মতো উইথড্র করলাম। এটা কিন্তু সাথে সাথে উইথড্র হয়ে গেল, ঠিক আছে। তো এখানে যদি একটা প্রুফ দেখেন, দেখেন এখানে নয় নয়টা পনেরো মিনিটে উইথড্র করছি, নয়টা সতেরো মিনিট হইতেই আমার উইথড্র কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এখানে উইথড্র কিন্তু ইনস্ট্যান্ট পাবেন। এখানে উইথড্র প্রুফ দেখাই দিলাম। এখন কাজটা কীভাবে করবেন আমি দেখাই দিচ্ছি একটু। তো এখানে যদি আমি উইথড্র ইয়াটা হিস্টোরিটা চেক করি, তো হিস্টোরিটা অবশ্যই এখানে দেখাবে। তো রেকর্ড হিস্টোরি যাই, রেকর্ড হিস্টোরি দেখেন তিরিশ সেন্টেরটা কমপ্লিট হয়ে গেছে, এখন ষাট সেন্ট উইথড্র করতে বলতেছে। তো এখন যদি আমি হিস্টোরিতে যাই, দেখেন এই যে নয়টা পনেরো মিনিট উইথড্র করছি, নয়টা পনেরো মিনিট তেইশ সেকেন্ড, ঠিক আছে, উইথড্র করছি, দেখেন এটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের উইথড্র এটা, এটা কালকে উইথড্র করছিলাম, আমি আজকে কয়েকটা ট্রাই করে আমি আজকে দেখলাম আর কি। কিছুক্ষণ আগে দশ সেন্ট উইথড্র করছি, এখন তিরিশ সেন্ট উইথড্র করলাম। যাই হোক, এখন আমি দেখাচ্ছি কিভাবে এখানে এই ডলারটা আর্নিং করবেন। ডলার আর্নিং করার কয়েকটা ওয়ে আছে। এখানে দেখবেন ফিশিং আছে, তো ফিশিংয়ে ক্লিক করে এখানে যদি ফিশিংয়ে ক্লিক করেন, হুম, তাহলে একটু ওয়েট করবেন, এখানে একটা অ্যাড চলে আসবে। তো একটু লোড নেওয়ার পর এখানে অ্যাড লোডিং হচ্ছে, তো দশ সেকেন্ডের মতো লোড নেবে এখানে। আচ্ছা, এখানে দশ সেকেন্ড কমপ্লিট হলে অটোমেটিক কিন্তু ব্যাকে চলে আসবে এবং এক সেন্ট দুই সেন্ট করে এখানে দিতে থাকবে, ঠিক আছে। তো এভাবে এখান থেকে অ্যাড দেখে আপনি ডলারটা আর্নিং করতে পারেন। তো এখানে আরেকটা অ্যাড আর্নিং হচ্ছে, এটা কমপ্লিট হলে কিন্তু এখানেও আমাকে ডলার দেবে কিছু, ঠিক আছে। এখানে আবার দুই সেন্ট দিল, কনফার্ম করে দিলাম। তো এটা স্টপ করে দিলাম, আরও কয়েকটা দেখা দিচ্ছি আপনাদের। তো এখানে দেখেন আরও ওয়ে আছে, এখানে যদি আপনি এগুলা ইয়া করেন, মানে ফসল আবাদ করেন আর কি, এখানে আর্নিং হবে এখান থেকে, ঠিক আছে। তো এভাবে ইয়া করে আপনি জাস্ট ক্লেম করে নিলেই এখানে কিন্তু ডলার শো করবে। তো এখন আমার উনিশ সেন্ট আছে, কিছুক্ষণ পর আবার উইথড্র দেবো। যাই হোক, এটা উইথড্র করার একটি কন্ডিশন আছে, তো কন্ডিশনটা এখন বলে দিচ্ছি। তো আপনার এখানে ডলার যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখবেন আপনার ওয়ালেট কানেক্ট করতে বলতেছে। তো ওয়ালেট কানেক্ট করবেন, ওয়ালেট যে কোনো ওয়ালেট টন কিপার কানেক্ট করতে পারেন, এনি ওয়ালেট কানেক্ট করার পর আপনি এই যে প্রথমে তিন সেন্ট উইথড্র করতে হবে, তারপর দশ সেন্ট, তারপর তিরিশ সেন্ট, ঠিক আছে। এভাবে এভাবে উইথড্র করতে হবে। তো প্রথমে তিন সেন্ট যখন উইথড্র করবেন তখন কিন্তু আপনার একটা রেফার করতে হবে, ঠিক আছে। তারপর যখন এই যে দশ সেন্ট উইথড্র করবেন তারপর তখন চারটা রেফার করতে হবে, অ্যান্ড তিরিশ সেন্ট যখন উইথড্র করবেন তখন বারোটা রেফার করতে হবে। এইভাবে মোট সতেরোটা রেফার করলে আপনি চল্লিশ চল্লিশ সেন্টের মতো টোন ফি পেয়ে যাবেন, ঠিক আছে। যারা আর্নিং পারপাস নেবেন, যারা তা যারা আপনি আর্নিং পারপাস নেবেন, ঠিক আছে, তারা একটু পরিশ্রম করতে হবে তাদের। হ্যাঁ, আর যারা জাস্ট ফি পারপাসে নেবেন, যে ফি দরকার আমার তিরিশ থেকে চল্লিশ সেন্ট ফি নেব, তো তারা কিন্তু এখান থেকে ফি ফ্রিতেই ক্লেম করতে ক্লেম করে নিতে পারবেন। তো এখান দেখেন তিরিশটা সতেরোটা রেফার কমপ্লিট করলে তিরিশ সেন্ট উইথড্র দিয়ে দেয় ইনস্ট্যান্ট। তো আশা করি সবগুলো ইনস্ট্যান্ট দিয়ে দেবে। তো আমি তো প্রুফ প্রথমেই দেখাই দিলাম। তো এখানে রেফার করার জন্য এই যে ইনভাইট অপশন আছে, তো ইনভাইট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কটা নিয়ে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে রেফার করবেন। তো আমি কিন্তু অলরেডি একশোটা অ্যাকাউন্ট রেডি করে রাখছি, ঠিক আছে, টেলিগ্রাম। তো আপনারা যে কটা পারেন টেলিগ্রাম অ্যাকাউন্ট মাল্টিপল করবেন এবং রেফার করবেন। আর যদি না পারেন ফ্রেন্ডদেরকে শেয়ার করে সতেরোটা রেফার কমপ্লিট করতে পারলেই দেখবেন আপনার টোন ফিটা কমপ্লিট হয়ে যাবে আর কি। এটা ইনস্ট্যান্ট উইথড্র। আর এখানে অনেক ওয়ে আছে এখানে ডলার আর্নিং করার, ঠিক আছে। তো জাস্ট ফি এর জন্য এই ভিডিওটা বানানো, অনেকেই নক করতেছে এই জন্য ভিডিওটা বানিয়ে দিলাম। তো এরকম নতুন নতুন ট্রিক্স পাওয়ার জন্য অবশ্যই গ্রুপে জয়েন থাকবেন। ধন্যবাদ।